আমন্ত্রণ জানাচ্ছি একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আহ, কথা বলব সেটা শোনার জন্য। বিষয়টা হচ্ছে, আহ, আমি যেহেতু আসলে আফগানিস্তানে কাজ করেছি প্রায় চার বছর, তো সেখানকার টেলিফোনে যোগাযোগের সংস্কৃতিটা কীরকম বা কালচারটা কীরকম সেটা নিয়ে একটু বলব। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আসলে আপনারা অনেকে জানেন যে ইদানিং আহ, আফগানিস্তানে বেশ কিছু কাজের অপরচুনিটি আছে। তো যদি আপনাদের কারো যদি প্ল্যান করা থাকে যে আপনি যাবেন, তাহলে সেটা বেশ কাজ দেবে। আর একটা হচ্ছে যে এমনি তো ইন্টারেস্টিং, আপনি শুনতে পারেন যে আফগানদের আসলে টেলিফোনে যোগাযোগের ক্ষেত্রে ওদের কালচারটা কীরকম। আহ, ধরুন একটা সিচুয়েশন এরকম, আপনি আফগানিস্তানে গেলেন, একটা ভালো পজিশনে কাজ করেন, এবং আপনারই আহ, কয়েকজন আফগান কলিগ আছে যাদের মধ্যে দু একজন হয়তো ইংরেজি অত ভালো বোঝে না। তো সেক্ষেত্রে দেখা গেলে মিস্টার এক্স আজকে অফিসে আসতে দেরি হচ্ছে। তো তখন আপনি আহ, আপনি আপনার আরেক আফগান কলিগকে বললেন যে দেখেন তো মিস্টার এক্স আসতে কেন দেরি হচ্ছে। তো তখন আপনি আপনার ফোনটাই ওনাকে এগিয়ে দিলেন। তো উনি আসলে আহ, যেভাবে আলোচনাটা শুরু করবেন আহ, সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হলো উনি বলবেন যে আফগান ভাষায়, আমার হয়তো পুরোপুরি শুদ্ধ হবে না, তারপরে চেষ্টা করি, যে চিতোরাস্তি, খুবাস্তি, আহ জানে জৌরাস্ত, খানা খায়রাস্ত, আওলাদা সুমো চিতোরাস্ত, ফাদারে মাদার সুমো চিতোরাস্ত, ছিহালদৌরি। এগুলো বলার পর তখন উনি আসলে আসল কথাটা বলা শুরু করবেন যে তোমার কি বাসায় কোনো সমস্যা, কদ্দুর আসছো, বা আজকে কি অফিসে আসবা, ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে আমরা সাধারণত করি কি, আমরা সাধারণত ফোন করে আহ, সালামটা দিয়েই বলি যে ভাই কি অবস্থা, কদ্দুর আসছেন, হ্যাঁ আসতেছেন তো অফিসে, ইত্যাদি ইত্যাদি। মানে ওইটুকের জন্য মোটামুটি ধরেন হয়তো ফাইভ টু টেন সেকেন্ড, এরপরে আমরা আসল কথাটা শুরু করে দিই। কিন্তু আফগানদের ক্ষেত্রে আমি যেটা দেখেছি ওনারা প্রায় দুই থেকে তিন চার পাঁচ মিনিট পর্যন্ত এই কথাগুলো ওনারা আসলে বলেন, তারপরে আসল কাজের কথাটা শুরু করবেন। তবে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যদি আহ, বাংলাদেশি হিসেবে বা ফরেনার হিসেবে ওখানে যদি কোনো কলিগকে এরকম কথা বলেন, তখন ওনার ওয়াইফ সম্পর্কে কিন্তু জিজ্ঞেস করা যাবে না। খানমা সুতো সুমোচিত রাস্ত এটা বলা যাবে না আসলে। একটু ওনারা এটাকে আহ, মানে এরকম না, বাট ওনারা এটা আসলে খুব বেশি আহ, ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করেন না। তো সুতরাং আপনি সব কথা জিজ্ঞেস করবেন, কিন্তু আহ, বিশেষ করে ওয়াইফ কেমন আছে এটা না জিজ্ঞেস করাটাই ভালো। তো এটা বলার আহ, উদ্দেশ্য হচ্ছে যে এটা জানলে হবে কি, আপনার আনেজি লাগবে না। অনেক সময় দেখা গেল মানে দেখা গেল যে আপনার আপনি পার মিনিট সাত আফগানি করে আপনার ইয়ে লাগে, বিল দিতে হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা গেল আপনার পাঁচ মিনিট কেমন আছে বলতেই চলে গেল। হ্যাঁ, তো এটা খুবই ইন্টারেস্টিং আসলে। এখানে টাকাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে this is Afghan culture এবং এটা আপনাকে মেনটেন করতে হবে। ওনারা এসব ব্যাপারে অত্যন্ত যত্নশীল। হুম। তো যাই হোক, এই ছিল আজকে গল্পটা। আশা করি আপনাদের ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।